আছে। এছাড়া র্যাকগুলোও বিক্রি আছে, প্লাস আহুজা হাজার যে মেশিন আছে সেগুলোও বিক্রি আছে। তো যদি কেউ নিতে চাও তাড়াতাড়ি যোগাযোগ করো নিউ সনৎ অর্থাৎ পিন্টু দাতে। অল মাল বিক্রি করে নতুন কিছু আপডেট আসতে চলে, তোমরা কিন্তু আপডেট কিন্তু আমার কাছেই পেয়ে যাবে, দেখতে থাকো। নতুন কিছু আসবে। ওই আহুজা হাজারে আর চলবে না বক্স, বলেই দিল আহুজা হাজারে চলবে না। তো নতুন ওয়ার্ড মানে অন্য যে মসফেট মেশিনে যে বেসটা হয়, যেমন তুমি সিএ টোয়েন্টি বলো বা স্ট্রেঞ্জারের কথাই বলছি, ফোর কে থ্রি কে, ওর যে বেসটা ওয়েটভাবে আসে, আহুজা হাজারে সেভাবে কিন্তু আসে না। সেই জন্য আহুজা হাজার টোটালটাই দিয়ে নতুন মাল নতুনভাবে করতে চলেছে নিউ সনৎ সাউন্ড, নতুনভাবে আলাদাভাবে দেখতে পাবে তোমরা। অল মাল কিন্তু ছেড়ে দিচ্ছে টোটাল। বললো আহুজা হাজার আছে, ষোলো ষোলো পিস আছে, ষোলো পিস দিয়ে দেবে। Plus four D four D cabinet আছে, স্পিকার সমেত আছে, ওগুলো ওগুলো আছে ষোলো পিস আছে, ওইগুলোও দিয়ে দেবে। আর যদি কেউ নিতে চাও তো যোগাযোগ করতে পারো। Shambhu Das hi hello, edit boy gangster of you দাদা বাজারের পাঁচশোর মেশিন রেট, বাজার পাঁচশো, বুঝলাম না। অনুপ দলুই কি কমেন্ট করেছো ঠিক বুঝলাম না। দাদা কেন বিক্রি করছে, নতুন কিছু আপডেট নিয়ে আসবে। দাদা বক্স কেন বিক্রি করে দিচ্ছে, নতুন কিছু আপডেট নিতে চাই। দাদা কিউ ওয়ান চারশো watt P audio model price phone করবে বলে দেবো। বিক্রি কেন করছে, বিক্রি করে দিচ্ছে কেন, নতুন কিছু আপডেট নিয়ে আসবে নিউ সনৎ, নতুনভাবে অন্যরকম মডেলের বক্স, অন্যরকম মেশিন, অন্যরকম স্পিকার, তো সেই সব দিয়েই কিন্তু করবে। কি আপডেট করছে এখন নেই, আপডেট হোক, আপডেট রেডি হোক। যেমন এই বছরে নতুন যে বক্সের নতুন যে বক্সগুলো হলো নতুন মডেলের, সেই বক্সগুলোও কিন্তু বিক্রি আছে এই বছরে। কিন্তু নতুন মডেল ডাইরেক্ট কিন্তু যেদিন কোথায় কম্পিটিশন ছিল, তারকেশ্বর রামনগরে না কোথায় কম্পিটিশন ছিল, তার আগের দিন কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়েছিলে, অনেক ভিউ হয়েছিল ওটা। নিউ সনৎ কি আপডেট আসছে, ওটা আপডেট এখন দেরি আছে, আগে বললো এই মালগুলো ক্লিয়ার হোক, তারপর দুর্গাপুজোর আগে বা কালী পুজোর আগে মনে হয় না হবে। তো নতুন আপডেট আসবে সেই আগের পরের সিজনে। কালকে কোথায় পুজো আছে গো? কালকে জানি না, কালকে কোথায় পুজো হয় জানি না। আট ইঞ্চি স্পিকার অ্যাভেলেবেল হয়েছে না দাদা? এখনও অ্যাভেলেবেল হয়নি। তো আজকে দেখি কোম্পানিকে মেসেজ করব যে কি খবর হলো, কারণ অনেক দিনই হয়ে গেছে।
যারা যারা ফেসবুক থেকে লাইভটা দেখছো একটু লাইভটা শেয়ার করে দিও। যদি কেউ সেট আপ কিনতে চায় নিউ সনতের সাথে যোগাযোগ করতে পারে। অল সেট আপ, পুরোনো মানে পুরোনো মডেল আর মানে আরসিএফ মডেল, ফন্ট মডেল, তারপর নতুন যে দুরকম মডেল, অল মাল বিক্রি করে দিতে চলেছে নিউ সনৎ। যদি কেউ নিতে চাও তাড়াতাড়ি। ফোর ডি আর করবে না তাই তো মনে হয় না, ফোর ডি আর হবে, ফোর ডি হবে হয়তো অন্যরকম মডেলে বা অন্য কিছু, ঠিক জানি না আমি। তারকেশ্বর কদমতলায় কালী পুজো আছে, সবাই আসবে। পোষণ, আচ্ছা দাদা বাংলা আসবে না আরসিএফ করবে? আরসিএফ করবে না, পুলিশের যা চাপ, বাংলাই হবে, অন্য মডেলের হবে, নতুন কিছু পোপ টাইপের হবে, বাংলাই হবে আর নতুন কিছু পোপ টাইপের। ডেলিভারি করা যাবে আট ইঞ্চি নদিয়াতে। তারকেশ্বর থেকে বাস গেলে অবশ্যই করে দেবো, বা সব থেকে বেটার হবে একবার চলে আসুন, এসে ভিজিট করুন, দেখে যান। দাদা তোমার কোথায় বাড়ি গো? আমার বাড়ি Gholdigrui, Bengal centre five M. যদি কেউ কেবিনেট মিস্ত্রি থেকে থাকো অবশ্যই একটু আমার সাথে যোগাযোগ করবে, আমার নতুন কিছু কাজ হবে, তো সেইগুলো যদি করা যায়। আহুজা পাঁচশো মেশিনের দাম ফোন করবে দাদা, বলে দেবো। অনুপ দলুই। তো এখন টোটালি তো মার্কেট পুরো, মানে মার্কেট বলতে এখন তো পুরো টোটালি বক্স আস্তে আস্তে বন্ধ থাকবে। এবার সেই বিশ্বকর্মা পুজো আছে, কালী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, এই সবগুলোতে। দাদা নিউ সনদ বিক্রি করে, নিউ সনদ বিক্রি করে দিচ্ছে। হুম, সব মালই বিক্রি করে দিচ্ছে। স্পিকারগুলো এসেছে না দাদা? এখনও স্পিকারগুলো আসেনি, আসবে, কথা হয়ে আছে, আসবে। মাই লাইফস্টাইল, তোমার দোকান কোথায়? দোকান ঘোলদিগরুই বাস স্ট্যান্ড, ম্যাপে গিয়ে সার্চ করো, ম্যাপে গিয়ে সার্চ করো, এসডি মিউজিক সেন্টার বলে দিয়ে দেবে। শুভঙ্কর মানিক লিখেছে দাদা মেশিনগুলো সব মেশিনগুলো সব বিক্রি করে দেবে। হ্যাঁ, মেশিন সব বিক্রি করে দেবে। কিসের মাল করছে একটু বলো তো? আরসিএফ মাল কি? এখনও কোনো আপডেট নেই, কি মাল করবে এইটুকু বললো, নতুন কিছু নতুনভাবে আসবে। তেঘরিতে টাইটানিক মিউজিক পুরো আগুন জ্বালিয়ে দিয়েছে, vibration king Titanic music. Prashant comment করেছে, কেন গো দাদা?
যদি কেউ মাল কিনতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো নিউ সনতের সাথে। সব কিন্তু মাল দিয়ে দিচ্ছে, বক্স, র্যাক, মেশিন সব মাল দিয়ে দিচ্ছে। এই হচ্ছে সেই স্পিকার। সবাই কিন্তু অধীর আগ্রহে বসে আছে এই সে স্পিকার কখন নেবো, কখন আসবে। আমার অর্ডার দেওয়া আছে প্রায় এক গাড়ি, কবে যে আসবে। বাজবে কিন্তু সেই লেভেলের, প্লাস বাজছেও ভালো। তো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে বলো কোন সেট আপ তোমাদের ভালো লাগে বাংলা বক্সের মধ্যে, আর আরসিএফ এর মধ্যে কোন বক্স ভালো লাগে। দেখি তোমাদের কমেন্টগুলো। সনৎ আছে, সামন্ত আছে, বিপ্লব আছে, আরও আছে ওংতারামা আছে, বহু বাংলা সেট আপ আছে। আর আরসিএফ এর মধ্যে তো একদম বর্মন আছে, পাওয়ার আছে, টাইটানিক, সন্তোষী, বহু এমটি, বহু সেট আপ আছে। দাদা আমাদের বাঁকুড়ায় ছয় পনেরো বক্স কেমন বাজে একটু বলবে? বাঁকুড়ার বক্স ভালোই বাজছিল, দেখেছি ভালো বাজছিল বাঁকুড়ার বক্স।
কি হলো, লালটু আছে নাকি?
হ্যাঁ
টি ওয়ান দুশো ওয়াট স্পিকার কি বলছে, কত টাকা দাম?
কিসের
বারো ইঞ্চি।
তোকে দেখে রেট দেখে বলছি, ফোনে আছে, ক্যাটালগে আছে।
আর পিন্টু সাথী বিজ্ঞাপন দিয়েছে, সত্যি সত্যি বেঁচে দেবে নাকি রে?
হ্যাঁ সব দিয়ে দিচ্ছি, অন্য অন্য মডেল আসবে।
বলছে
বললো ওই হাজারে চলবে না।
সে তো আমি জানি, আমি তো হাজারের খেলা এবছর শেষ হোক করে দিচ্ছে, না আমি ভেবেছি আরও হয়তো দু বছর থাকবে।
ও ও চেঞ্জ মানে সব আস্তে আস্তে হয়।
আর ছশো ওয়াট অব্দি হাজারের লাস্ট কোয়ালিটি হয়ে গেল। এবার ওয়াট বাড়াবে মানে, হ্যাঁ
ওটা মাইক্রোফোনের, তাই তো? মাইক্রোফোনের, তাই তো?
হুম এ বারোশো,
ছশো থেকে এবার বারোশো উঠবে,
এ বারোশো দেড় হাজার। আমার আমার তো একটা অর্ডার চলছে অলরেডি বারোশো করে সব। সিএ টোয়েন্টি নয়, এবিএক্স সাত হাজার দিয়ে করবো, আট পিস বক্স।
চার পনেরো।
হুম ওই আরসিএফ ফারসিএফ করা যাবে না, পুলিশের চোখে লাগবে।
হুম, আর কি ঠিক আছে, এনে মাইক্রোফোনটা রাখ, স্ট্যান্ডটা
ও রেখে দে না, আমি নিচ্ছি। ঠিক আছে, আমি তোকে জানাচ্ছি কে নেবে কি।
কত করে
শুনছি একটা স্ট্যান্ড নিয়েছে, মাইক নিয়েছে, ভাড়া দেবো।
না বলা যায় না, এক একজন আছে পয়সা বললে দিতে হবে,
হুম, আজব সত্যি। একটা বিপ্লব কত মাল নিয়ে যায় জানিস, কোনোদিন পয়সা যায়নি।
নিয়ে যায়। দেখ
হ্যাঁ, ও আমার দরকার পড়ে নিয়ে যায়, ও ওর দরকার পড়ে আমি আনি। যেমন একটা আহুজা হাজারায় ও বিপ্লবের পড়ে আছে।
কালকে লোকটাকে আমার যা রাগ ধরেছে, মাইক গায়কগুলোকে রে, মেশিনের কাছে এসে এরকম করে ঢুকে পড়ে, তোর মাইকে ফোন লাগবে তুই বলতে পারিস, আর দাদা আর একটা মাইকে ফোন লাগবে, তাই তো?
কাকে? হ্যাঁ
মেশিনটা এরকম করে আড়াইশো ওয়াট একটা মেশিন হবে তো গো। আমি বলছি তোমার কি লাগবে, মেশিন লাগবে না সাউন্ড লাগবে? আর গানটা তো চালুই করোনি, তার আগে তুমি ভেঙে পড়ছো কেন এত? বলে ওই আমাকে পার্টির সামনে এরকম করে বললো তো। এবার বাজাতে বসেছে, প্যাটেল নেই, ঠিক আছে, ওই ওতে বাড়াই কমায়, ওই সুইচটা খারাপ, ছ্যা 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 করছে। কেন কেন ওনাদের সেখানে আর একটা দিয়ে সাউন্ড ভালোই সাউন্ড হয়ে গেছে, খারাপ হয় না, কিন্তু করলে কি হবে, ও আমাকে করলো ঘুরে ওরই মাছ। ঠিক আছে আপনি আসছি, আমাকে দামটা বলিস। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর ওই এক পেয়ার এ হবে। হ্যাঁ, ওটা
কি করে করবো তুই বলছিস বারবার, আমি তো ভেবে যাচ্ছি।
ওটা তুই ধরবি, আমি মাঝে মাঝে যা, মাঝে মাঝে বলতে আমি চার দিন দোকান বন্ধ করে আমাকে শিখিয়ে দিবি। সিরিয়াসলি ওইভাবে হচ্ছে না আমার, ওই লোকের ভরসা আর পাচ্ছি না আমি। তুই যেদিন যেদিন ফাঁকা থাকবি আমি ওর হাত থেকে মানে হাতে টাইম নিয়ে ধরবো মালটা। যেদিন যেদিন ফাঁকা থাকবি দোকানে আমাকে ডাকবি, তুইও করবি, আমি দেখে দেখে। মেন হচ্ছে তোর মাপ, কাটা, পেরেক, এগুলোই তো নাকি।
কাটাটাই তো মেন, কাটাই কাটা হয়ে গেলে সব হয়ে গেল।
নিজেকেও বেসিক কিছু শিখে রাখতে হবে, নাহলে হবে না।
আর জিক্সারটা চালাতে পারলেই হবে,
চালিয়ে নেবো এক মাস, দু মাস, তিন মাস, তিন মাসের মাথায় তো শিখবো নাকি বল
ইচ্ছা থাকলে শিখে যাবে।
তাহলে। তো বন্ধুরা অনেক কমেন্ট এসছে, তো একজন এসেছিল ড্রেস কোম্পানির, ড্রেস কোম্পানির স্পিকার পাওয়া যাবে তিনশো ওয়াট বারো ইঞ্চি বর্মন, পনেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট লাগবে। দেড় হাজার ওয়াট দাদা আমার কাছে এই মুহূর্তে নেই। বাংলা সেট আপের মধ্যে সনদকে খুব ভালো লাগে, আর আরসিএফের মধ্যে power music, West Bengal king power music. দাদা কিউ ওয়ান আঠেরো ইঞ্চি দাম কেমন কেমন হবে? ভালো হবে আঠেরো ইঞ্চি প্রোটা, প্রো নেবে, প্রো এটাই নেবে, প্রো মডেল নেবে ভালো। কত করে বিক্রি করছে আমি জানি না, তোমরা একটু গিয়ে কথা বলে নাও। দাদা আহুজা পাঁচশো দাম কত? দাদা কেন বিক্রি করে দিচ্ছে? নতুন কিছু আপডেট আসবে। পাওয়ার ভালো বাজে না বেকার মাল। বর্মন বৃষ্টি।
তো এই স্পিকারটা পুরো একদম এত পরিমাণ <coughs> ফোন আসছে না স্পিকারটার জন্য, শুধু আট ইঞ্চি স্পিকার, শুধু আট ইঞ্চি স্পিকার। ভাবছি কবে মালটাকে নিয়ে আসতে পারবো, কবে মালটাকে, এই মালটাকে কবে নিয়ে আসতে পারবো। এক গাড়ি মাল আসবে শুধু আট ইঞ্চি দশ ইঞ্চি। কেন বিক্রি করছে? নতুন কিছু বক্স করবে সেই জন্য বিক্রি করে দিচ্ছে অল মাল। ঘরের জন্য বক্স বানাবো, তোমাকে ফোন করলে হয় কি? ফোন করবে একটু পরে ফোন করো দাদা, কি বক্স বলে দেবো। আমি মিস্ত্রি পাচ্ছি না, এই দুটো আট ইঞ্চিকে পোপ বেস বানাবো বলে। দেখি নিজেই নিজেকেই মেশিন কিনতে হবে, নিজেকেই শিখতে হবে, নিজেকেই করতে হবে, ওটাই করব। লোকের ভরসা থেকে লাভ নেই। একটাও কোনো মিস্ত্রি পাচ্ছি না। তো বন্ধুরা কে কে এই স্পিকার নিতে চাও কমেন্ট করে একটু জানাও তো দেখি, কে কে এই স্পিকারটা নিতে চাও। আট ইঞ্চি কিউ ওয়ান আড়াইশো ওয়াট, যেই দোকানে আসছে তারই দেখে পছন্দ হয়ে যাচ্ছে স্পিকারটা, যেই দোকানে আসছে তারই পছন্দ। কি ব্যাংক আছে, চেক চেক আমি দেবো, ব্যাংকে চেক দিচ্ছে না রে, তার ওগুলো তার। মিনি প্রবেশ চব্বিশ পরগনা। দাদা এখনও কিছু দাম জানায়নি এই মালের, এই মালের রেট শীঘ্রই জেনে যাবে, মালটা আসুক। বাংলা বক্সগুলো কোনটা পছন্দ? বাংলা বক্সগুলো কোনটা পছন্দ? স্পিকারটা নর্মাল আট ইঞ্চি ক্যাবিনেটের প্রেসার টেস্টিং করো দাদা। ক্যাবিনেট পাচ্ছি না, আমার কাছে আট ইঞ্চি ক্যাবিনেট নেই দাদা। মাপ কি জানো? আমি প্লাইয়ের কাজ করি, করে দিতে পারবো। তোমার নাম্বারটা, আমার নাম্বারটায় ফোন করো একটু পরে, nine six three five two one double one seven six.
একটু পরে ফোন করবে আমাকে। মিস্টার জয়, দাম কত করে স্পিকারটা দাদা? দাম এখনও বলেনি, কোম্পানি জাস্ট টেস্টিংয়ের জন্য পাঠিয়েছে। দেবরাজ সাঁতরা, আর কোথায় পুজো আছে দাদা? তো একটা এতে পুজো আছে, ওটা জায়গাটা হচ্ছে বড়ডোঙ্গল, তো ওখানে পুজো আছে। এমটি মিউজিক আসতে চলেছে, এমটি মিউজিক আসতে চলেছে। কে কে দেখতে আসতে দেখতে আসবে এমটি মিউজিকের ডবল সেট আপ? তো এই বছরে বাঁশবেড়িয়ার কি খবর হলো কিছু জানলাম না। সোনা সাউন্ড কেমন বক্স দাদা? সোনা সাউন্ড ওই বাংলা বক্সের ব্যাপারে জানি না দাদা, আমি ওই বক্সের দিকে কোনো নলেজ নেই দাদা। এমনি ফোর ডি মালের কথা বলো বলতে পারবো, কিন্তু ওই বাংলা বক্সে কোনো নলেজ নেই। ও বাবা, আমার অনেকটা দূর হয়ে যাবে, আমার বাড়ি ঘোলদিগরুই, তারকেশ্বর থেকে আসতে হবে এক ঘন্টা। সনদ বক্স বিক্রি করে দিচ্ছ কেন? নতুন বক্স করবে সেই জন্য। কেমন আছো দাদা? ভালো, তোমরা কেমন আছো? Single is best life, good. তোমার বাড়ি কোথায়? ঘোলদিগরুই। ম্যাপে গিয়ে সার্চ করো এসডি মিউজিক সেন্টার বলে দিয়ে দেবে। সুইটনের স্পিকার নেই দাদা আমার কাছে। কে লিখেছে এটা? Nice hair style. কোনো স্টাইল নয় দাদা, এটা উল্টো পাল্টা হয়ে পড়ে আছে। দাদা তুমি ভালো, thank you. Mini box and lighting.
আমি ছোট্ট বক্স নেব, দশ ইঞ্চির পোপ হয়ে যাবে দাদা, একটু ওয়েট করো। দশ ইঞ্চি ডবল স্পিকার দিয়ে এক জোড়া কত পড়বে? তা এখন স্পিকার নেই দাদা। কেমন আছো দাদা? ভালো। বললে আমি নিতে যাব। একটু ওয়েট করো, একটু ওয়েট করো, কিছুদিনের মধ্যেই মাল রেডি হয়ে যাবে। কেন বিক্রি করে দিচ্ছে সনৎ সব বক্স? নতুন সেট আপ কিছু আসবে সেই জন্য সব বিক্রি করে দিচ্ছে। সেকেন্ড হ্যান্ড আড়াইশো কীরকম দাম আছে? সেকেন্ড হ্যান্ড নেই দাদা কিছু। ক্যাবিনেট কত করে পড়বে জোড়া? ক্যাবিনেট আগে রেডি হোক, তারপরে বলতে পারবো কত করে জোড়া পড়বে। তো যাই হোক, এটা কুড়ি মিনিট হয়ে গেল প্রায়। তো আজকের মতো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো। ফোনে চার্জও শেষ।